ওহে মায়াবতী, ৩ বছরেরও বেশি রিলেশন ছিল আমাদের, ৩০০ বারেরও বেশি ব্রেকআপ হয়েছে। অথচ কোনো না কোনোভাবেই সব ঠিক হয়ে যেত, কারণ আমরা একে অপরকে ছাড়া থাকতেই পারতাম না। হয়তো এটাই ছিল একে অপরের প্রতি মায়া এবং একে অপরের প্রতি ভালোবাসা। মাঝে মধ্যে মনে হতো আমাদের কখনো বিচ্ছেদই হবে না, কিন্তু হঠাৎ করে আমাদের কথা বলা কমে আসে। ছোটখাটো বিষয়ে ঝগড়া সে আমাকে সহ্য করতেই পারতো না। দিন তার পোস্টে একটা ছেলের কমেন্ট চোখে পড়ল, নিজেরে আর আটকায় রাখতে পারিনি। মেসেজ দিয়ে বললাম, ছেলেটিকে। ছেলেটি আমাকে হুমকি দিয়ে বলল, আমার প্রিয়তমা সম্পর্কে প্রশ্ন করার আপনি কে? ব্যাস নিশ্চুপ হয়ে বিদায় নিয়ে আসলাম তার জীবন থেকে।